আজকে একজনের কথা না বলে পাচ্ছি না, দেবদাস বলে একজন, সে পেশাগতভাবে অন্য ইঞ্জিনিয়ার, সে সম্ভবত ইলেকট্রিক্যাল না মেকানিক্যাল মনে পড়ছে না। যদি হিসাব করে খাতা খুলে দেখা হয় তাহলে মোটামুটি কমসে কম 2-5 হাজার টাকার মনে হয় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফেলেছে। আজকে বছর দুয়েক ধরে মনে হয় 100 100 100 100 করে যে অ্যাপয়েন্টমেন্টের স্কিম আছে সে নিয়ে ফেলেছে। তো তার সাথে কথা বলতে বলতে একটা মারাত্মক টপিকস, তার কেন জানি না আমার দেখা এমন একজন যে অন্য ডিপার্টমেন্টের হয়েও সে কিন্তু সিভিলের বিষয়ে আগ্রহ রাখে এবং বিভিন্ন বিষয়গুলো ডাউট ক্লিয়ার করে এবং সে তার প্রজেক্টে সেগুলো অ্যাপ্লাই করে এবং শুধু আমার ভিডিও নয়, বিভিন্ন রকম ভিডিও দেখে এবং তারপর সে অ্যানালিসিস করে, দাদা ওই ভিডিওটাতে ওরা এরকম বলছে, তারপর তাহলে তোমার মতামত কী? তো সেই জায়গা থেকে সে দীর্ঘদিনের প্রচণ্ড বকা ঝকা চাটাও চাটি হওয়ার পরেও কিন্তু তারা থেকে যায়। বললে বিশ্বাস করবেন না, ভিডিওর টপিকটা শুনলে মাথাটা খারাপ হয়ে যাবে, কিন্তু সেই টপিকের কিছুটা অংশ আগে শুনে নিন, তারপর একটা কথা বলবো। টপিকটা হচ্ছে যে তার প্রশ্নটা এরকম ছিল যে দাদা, কলমের যে ট্যাপারটা হয়, ট্যাপারটা হওয়ার পর যে অংশটা আমরা ওটাকে আমরা পেডেস্টাল বলি, সেই জায়গাটায় কি গাঁথনি করা যাবে? আর যদি গাঁথনি করি তাহলে অসুবিধেটাই বা কোথায়? আর নাহলে পাটা দিয়ে করলে তো মিস্ত্রিদের যে ছাঁচ আছে, ধরুন 10-10-এর পিলার, তাহলে সেই ছাঁচেই কি ওই সরু পাড়া করা যাবে নাকি আলাদা করে বড় সাইজের করতে হবে? আর ইঁট গাঁথনি করলে কতটা হাইট পর্যন্ত হলে গাঁথনিটা করা যাবে? তো এই বিষয়টা এতটাই ইম্পর্টেন্ট এবং এতটা সুন্দর, যেটা ভাবলাম সুন্দর করে বোঝানোটা আপনাদের দরকার। ইঁট গাঁথলে সব ক্ষেত্রে যে অসুবিধা হয় তা নয়, কিন্তু কেন অসুবিধা হয় সে কেনর উত্তরটা, কারণ আমি দেখেছি অনেক চ্যানেল আশেপাশে গজিয়েছে বাংলাদেশে, এখানে ওখানে, দেখছি 10তলা বিল্ডিংয়ের সাইডে লাফিয়ে বলছে এই 10তলার ফুটিং চেকিংয়ে এসেছি। আরে ভাই, আমি যদি আমার একটা সাইডের পাইলের ফুটিং ছবি দেখাই কোথায় কী হচ্ছে, আজকে পশ্চিমবাংলাবাসীর কোনো উপকার হবে না, কারণ সেই জিনিসটা জানার জন্য কেউ ইউটিউব চ্যানেল খুলে বসেনি। যে লোকটা পাইল করবে সে সয়েল টেস্ট করার পর যারা যে টিম রয়েছে তাদেরকে হায়ার করে আনবে। আজকে এই চ্যানেলগুলোর মাধ্যমে ব্যাখ্যা দিতে হবে, মানুষকে শেখাতে হবে যে এটা করলে কি হয়, ওটা করলে কি হয়, শেখাতে হবে। আমি 10তলার ফাউন্ডেশনের নিচে নেমে আমার সাইটের 10তলা ফুটিংয়ের এইখানে মিস্ত্রি এই ভুল করেছে, ওই ভুল করেছে, ওইগুলো বললে হবে না। আমাকে দেখতে হবে একতলা, দুতলা, তিনতলা, চারতলা বাড়িগুলো যে মানুষগুলো ইঞ্জিনিয়ার ছাড়া করে বেড়াচ্ছে তাদেরকে কী সহযোগিতা করলাম। তো একটা কথা না বলে পাচ্ছি না, পুরের কাছে কোনো এক উজবুক যে দীর্ঘদিন ধরে আমার সাথে কানেক্টেড ছিল, তো সে হঠাৎ করে দেখছি মানে তার কোনো ঠিক ঠিকানা নেই। অ্যাপয়েন্টমেন্টের স্কিম মেন চ্যানেলে বলা আছে, মাত্র 100 টাকার বিনিময়ে 10 মিনিটের আমরা সার্ভিস দিয়ে থাকি, প্রচুর পরিমাণে মানুষ সেবা নেয় এবং আমাদের একটা সময় আছে বিকাল 5টা থেকে সন্ধ্যে 7টা, আর সকালের দিকে হলে ধরে নিন সকাল 10টা থেকে 12টা। তাও 10টা থেকে 12টার মধ্যে টাইমটা বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায় না, কারণ আমি কোনো না কোনো সাইট ভিজিটে ব্যস্তই থাকি। এখন মেন ব্যাপার হচ্ছে আপনি পেমেন্ট করলেই সঙ্গে সঙ্গে আপনাকে ফোন করতে পারবেন না, আপনাকে একটা টাইম দেওয়া হবে, সেই টাইমে ফোন করতে হবে। এবার আপনি যে পেশাতেই থাকুন না কেন আপনাকে সেই টাইমটা মেনটেন করতে হবে। আপনি একদিন মেনটেন করতে পারলেন না, হয় হতে পারে, মেনে নেওয়া যাবে, কিন্তু আপনি দিনের পর দিন আপনি ভুল টাইমে ফোন করবেন যদি মনে করে থাকেন, আর আপনি যদি মনে করেন আজকে আপনি 9:30টার সময় অফিস থেকে ফিরছেন, ফোন করব, সেই সময় দাদার অফিস খোলা থাকবে না। কেউ যদি ভাবে আজ আমার তো নাইট ডিউটি থাকে, আমি দিনের বেলার দিকে ঘুমোই, তো আমি সেই সন্ধেবেলার কি রাত্রির বেলায় যখন ডিউটিতে যাবো গিয়ে অফিসে বসবো তখন করব, না, প্রত্যেকটা পরিষেবার একটা নির্দিষ্ট টাইম হয়। আর সবাই জানে যে এই স্যারের কাছ থেকে যে সার্ভিসটা পাচ্ছি সেটা অত্যন্ত সস্তার। তাই স্যারের চাটন খেলেও, এই যে দেবদাসের কথা বললাম, যার নিয়ে ভিডিওটা বানাবো, সেই দেবদাস কিন্তু আমার কাছে এর আগে বহুত ঝাড় খেয়েছে। যেমন আমি ধর্মভক্তর কথা বলছি, ধর্মভক্ত যখন প্রথম দিকে আমার কাছে বাড়ি বানাতে এসেছিলো, তো ও আমার কাছ থেকে 3D drawing নিয়েছে, 2D drawing নিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, বহুবার ঝাড় খেয়েছে, ভুল বলেছে, কিন্তু ঝাড়টা কার জন্য দিয়েছি? হয়তো বলেছে, হ্যাঁ একজন আমাকে বলেছিল যে দাদা আপনি অচেনা মানুষ, আপনি আমাকে চেনেন না, আমাকে ঝাড়ছেন। আরে ভাই, তোকে যদি কোনো ডাক্তার ঝাড় দেয়, ইঞ্জিনিয়ার ঝাড় দেয়, সে তো তোর ভালোর জন্য ঝাড় দিচ্ছে। ঝাড় মানে কি, তুমি একটা প্রবলেম নিয়ে এসেছো, প্রবলেমটা তোমাকে বোঝানো হচ্ছে, বোঝাতে বোঝাতে তুমি একটা ভুলভাল বলে ফেলেছো, তোমাকে একটু ধমক দিয়ে সেটাকে অন্যভাবে সে বুঝিয়ে বলছে, সেটা নিতে না পারলে তোমার ওই 100 টাকা সার্ভিস নেওয়ার যোগ্যতা নেই। এখানে এমন একটা চ্যাটের এ দেখাচ্ছি, দেখো কতদিন ধরে একটা 100 টাকার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য 10 দিন ধরে অপেক্ষা করছে, এরকমও লোক আছে। একটা বেসিক চ্যাট দেখাচ্ছি, দেখো কতদিন ধরে স্যার আজকে হবে, আজকে হবে, উমুক তুমুক, কবে করব না করব, এরকমভাবে অপেক্ষা করে। তো এই হচ্ছে বিষয়। তো এতক্ষণ এই কথাগুলো শোনার পর অনেকেই বেরিয়ে গেছেন। আমি চাই আমার কোর ফ্যানেরাই এখানে থাকুক, আমরা বেশি ভিড় এখানে চাই না। আসল যেটা বিষয় সেটা হচ্ছে যে ওই যে ইঁটটা আমি গাঁথছি, হ্যাঁ অনেকে বলেন আসল বিষয়ের আগেই তো 5 মিনিট বকলেন, 5 মিনিট বকলাম এই কারণে তোমরা যারা সার্ভিস নিতে আসছো তোমরা একটু জেনে বুঝে আসো, নাহলে এসো না, আমাদের অত সময় নেই, আমাদের অত সময় নেই ভাই, আমাদের টাইম মেনে আমাদের কথা মতো চললে এসো, নাহলে এসো না। যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ওই যে ইঁটটা আমি গাঁথলাম, ধরো পেডেস্টালে আমরা কি বলি, আমরা ধরো একটা উদাহরণ দিই, তোমার কাছে একটা বাঁশ আছে, আমি যদি তোমাকে বলি যে বাঁশটা, যে কোনো বাঁশ ধরে নাও, এমন একটা বাঁশ যার নিচের দিকটা মানে একটা দিক মোটা একটা দিক সরু, তোমাকে যদি বলি যে বাঁশটা গাড়তে হবে, তোমাদের সাধারণ জ্ঞান কোনো কিচ্ছু নলেজ নেই, তুমি একদম বোকা লোক ধরো, তুমি কি করবে? স্বাভাবিকভাবেই তুমি বাঁশের যেটা ভারী দিক, মোটা দিক, সেটাকেই কিন্তু সবার প্রথমে মাটির মধ্যে গাড়বে, ঠিক না? তাহলে যে কোনো ভার্টিক্যাল মেম্বার মানে লম্বা কোনো কাঠিকে যদি আমি কোথাও গাড়তে যাই এবং যার উপর চাপ আসবে, আমরা সবসময় চেষ্টা করব যে যেদিকটা মোটা দিক সেটাকে মাটির মধ্যে ঢুকিয়ে রাখবো, বাকি সরু দিকটা ল্যাকপ্যাকের দিকটাকে আমি উপরে রাখবো। এটাই ঘটনা। এখন একটা বাড়ি হচ্ছে, ধরো দুতলা বাড়ি, 10-10-এর পিলার, এই কথাগুলো কোনো চ্যানেলে নেই, এই জন্য শেষে বলছি। আমি জানি আমার হার্ডকোর ফ্যানেরা এই কথাগুলো শোনার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখে, যাদের চুলকোয় তারা বেরিয়ে যায়, কিছু শিখতে গেলে তাকে সময় দিতে হবে। হ্যাঁ, এখন আপনি হয়তো বলবেন আমার জীবন জীবিকা আছে, আমি এত শুনবো কেন? শুনতে হবে না, তোমার জীবন জীবিকা থেকে রোজগার করা সমস্ত টাকা জলে যাবে। তোমাদের জ্ঞান হলে তবে না তোমাদের কষ্টার্জিত টাকাটাকে বাঁচাতে পারবে।
40 লাখ টাকা রোজগার করতে তোমাদের 40 সাল বয়ে গেছে, 20 লাখ টাকা রোজগার করতে। তাই জন্যই তো এই ভিডিওগুলো দেখছো যে একটু যদি জ্ঞানটা নিয়ে নিতে পারি তাহলে আমার ওই 20 লাখ টাকা রোজগার করতে যে 20 বছর গেছে, তাহলে সেই টাকাটা আমার সঠিক জায়গায় ইনভেস্ট হবে। তাই ধৈর্য ধরে শুনতে হবে, যাই বলে যাই না কেন। এবার যেটা মেন বিষয় দেখো, তাহলে তুমি মোটা জিনিসটা নিচে গাড়ছো, তাহলে একটা দুতলা বাড়ি 10-10 পিলার, 10-10 পিলারের 20 ফুট হাইট হচ্ছে, 10 ফুট একতলা, 10 ফুট দুতলা, টোটাল 10 10 20 ফুট। তা তোমার নিচের অংশটাতে তো সব থেকে বেশি চাপ আসছে। টোটাল বাড়িটার চাপ সবার বেশি কোথায় আসে? গোড়ায়, কলমের গোড়ায়। তো সেই জায়গাটা যদি সরু হয় সেই জায়গাটা একটা ভেঙে যেতে পারে। তাই আমরা অলওয়েজ সবসময় বলি কলমের গোড়াটাকে কিন্তু যতটা পারো মোটা করো, কলমের গোড়াটাকে যতটা পারো মোটা করো না, যতটা পারো না, একটা বেসিক মোটা করতে হয়, সেটা কিন্তু তার জন্য আলাদা করে রডও বাঁধা হয়, যেমন এই ছবিটায় দেখছেন। কিন্তু অনেক সময় দেখা যায় একতলা দুতলা বাড়ির ক্ষেত্রে আমরা যদি রড বেঁধে পেডেস্টাল নাও করি, কভারটাকে একটু বেশি দিতে বলি, সেটা সাধারণত 10-10 কলম হলে 12-12 ওই অঞ্চলটা করতে বলি, কিংবা 10-15 পিলার হলে ওই অঞ্চলটাকে 12 বাই 17 করতে বলি, 10-12 পিলার হলে 12 বাই 14 করতে বলি, 2 ইঞ্চি করে আরও সাইজটা বাড়িয়ে দেওয়া হয়। কেন? কারণ যেহেতু ওটা হচ্ছে গোড়ার পাট এবং যেহেতু মাটির তলায় থাকে, রডের কভারটাও আমার একটু বেশি হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে দাদা এর সাথে ইট গাঁথা বা বোর্ডের বা হ্যাঁ, যেহেতু কলমের সাইজটাই আলাদা হয়ে যায় তাই ওই ধরনের বোর্ড সবার কাছে থাকে না, যার ফলে মিস্ত্রিরা অনেক সময় এটা প্রেফার করে যে ইট গেঁথে করব, কোনো সমস্যা নেই। সমস্যাটা একটা জায়গায় আসে, ধরুন আপনার ট্যাপার হওয়ার পর গ্রাউন্ড লেভেল পর্যন্ত আর 1 ফুট কি 1.5 ফুট কি 2 ফুট হাইট আছে। 2 ফুট আমাদের এই হাত বগল পর্যন্ত যদি মেপে দেখেন 1.5-2 ফুট 2.5 ফুট যে হাত হয়, আমরা অনায়াসেই ভেতরে ভরে দিতে পারবো। কোথায়? গর্তের ভেতরে, যেটা আমরা করি না, আমরা লোকের পিছনে ভরি, কিছু মনে করবেন না, র চ্যানেল। হ্যাঁ, তো ওই গর্তের ভেতরে যখন হাতটা ভরে মিস্ত্রিরা ইঁটটা গাঁথলো, বলবেন দাদা এই কথাটা কেন বলছেন, এখনও কিন্তু পয়েন্টে আসিনি। ইঁটটা গাঁথার পর যখন ভিতরে হাত ঢুকিয়ে মশলাটা বার করে, এই যে ছবিটা দেখাচ্ছি, এই জায়গায় কিন্তু ইঁট গাঁথার সাথে সাথে যখন গাঁথনি করছেন মশলা কিন্তু ভিতরে অনেক পড়ছে। আমরা কিন্তু গাঁথনিটায় মনোযোগ দিতে গিয়ে কলমটার কথা ভুলে যাচ্ছেন যে ওখানে একটা কলাম ঢালাই হবে। এবার দেখা যায় কি, অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় 4 ফুট 5 ফুট পর্যন্ত ওই পেডেস্টালের পার্টটা, মানে টাইবিমটা ধরুন গ্রাউন্ড লেভেলে দেবেন, গাঁথনি করতে হচ্ছে, ওই অত বড় গাঁথনিটা যখন গেঁথে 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 উঠে যাচ্ছেন, ভিতরে মশলা পড়তে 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 কলমটার যে নিচের অংশটা, সেই জায়গাটায় কিন্তু বালি আর সিমেন্টের একটা চাই পড়ে যায়, লেয়ার পড়ে যায়, ওটা কিন্তু আর ওই হাত ঢুকিয়ে এইভাবে বার করা যায় না, বোঝাতে পারছি? যার ফলে কলমের গোড়াতে পাথর না থেকে শুধু বালি আর সিমেন্ট থেকে যায়। এই কথাটা যদি পৃথিবীর কোনো চ্যানেল বলে থাকে, বলবেন, তাহলে আমি জানবো যে হ্যাঁ, আমি ছাড়াও পৃথিবীতে কেউ এইগুলো বলছে। গ্যারান্টি দিয়ে দিলাম, দুনিয়ার কোনো চ্যানেলে এই তথ্যটা নেই। প্রথম যেটা কথা, ইঁট গাঁথলে আমরা সকলেই জানি, আমার মেন চ্যানেলে এটা বলা ছিল যে ইঁট গাঁথলে সেই ইঁট নাকি মশলা থেকে জল টেনে নেবে। ওটা যেমন সত্য, তার থেকেও বড় সত্য হচ্ছে ওখানে যে মশলাগুলো আর বার করা যাবে না। হ্যাঁ, আমি যদি ধরে নিই 1 ফুট কি 1.5 ফুট 2 ফুট, সেখানে কিন্তু ইঁটটা গাঁথা যেতে পারে, এই শর্তে যে চারপাশের মশলাটা চেঁচে তুলে নেবো, হ্যাঁ চেঁচে তুলে নেবো, আর গান্ধিটাকে জমতে টাইম দেবো। অনেকে দেখেছি সকালবেলা গেঁথে দুপুরবেলা চারপাশের মাটি ভরিয়ে গান্ধির ভিতরে ঢালাই করে দিচ্ছে। আমি বললাম মস্ত বড় ভুল করছো। এই কদিন আগে একজন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল। মেন চ্যানেলটা যারা দেখে, যারা নতুন এই চ্যানেলটা দেখে তারা ভাববে এ আবার কে, এর অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে। মেন চ্যানেলটা দেখো, 4 বছর আগেকার চ্যানেল, লক্ষাধিক মানুষ আমার থেকে সার্ভিস নিয়ে ফেলেছে। যেটা মেন বিষয়, আমরা গোটা পশ্চিমবাংলা কেন ভারতের বাইরেও ছড়িয়ে পড়েছি, যারা বাঙালি দর্শক তারা জানে কুমারদা কী জিনিস। এখন ঘটনা হচ্ছে গান্ধিটাকে জমার জন্য দুদিন দাও, তারপর খুঁচিয়ে খুঁচিয়ে ঢালাই করো। কাঁচা গান্ধির উপর মশলা ধরে দিচ্ছ মানে এটা সত্য যে তুমি মশলাটাকে খোঁচাওনি, ভাইব্রেটও দাওনি, উপর উপর জাস্ট ঢেলে দিয়েছো। তাহলে আমি যদি ধরে নিই যে গাঁথনি করব, শর্ত কি? 1, 2 ফুটের বেশি হাইট হওয়া যাবে না। 2, ভিতরের সমস্ত মশলা চেঁচে তুলে নিতে হবে। 3, গাঁথনিটাকে দুদিন রেস্ট দিতে হবে। 4, গাঁথনিটা রেস্ট দেওয়ার পর কলমটাকে ভাইব্রেটার সহকারে ঢালতে হবে। আর যেদিন ঢালাই হবে তার একদিন আগে গাঁথনিটাকে পুরো ভিজিয়ে পুরো ডবডবে করে রাখতে হবে, মানে গাঁথনি যেন আর ঢালাই মশলা থেকে জল টেনে না নেয়। তাহলেই তোমরা কিন্তু গাঁথনিটা দিয়ে ওই পেডেস্টালের পার্টটা করতে পারবে। এই ছিল আজকের ভিডিও। যারা এই বিষয়গুলো খুব মন দিয়ে শুনলো 11 মিনিট ধরে, তারাই জানবে যে তার বাড়িতে এই ভুলটা হবে না। আর যারা 11 মিনিটের ধৈর্য না দেখে প্রথম 3-4 মিনিটের ভাষণ শুনে বেরিয়ে গেছে, তাদের জীবন জীবিকা আছে না, তারা জীবন জীবিকা করুক, 30 লাখ টাকা কামাক, তারপর সেই 30 লাখ টাকা জলে ফেলার জন্য তৈরি থাকবে।